তো চলো ভেতরটা যাই এবং দেখাই, দেখি যে চোরবাগান কি করেছে এবছর। এই হলো ভেতরের আবহাওয়াটা। ওয়াও, চোরবাগানে ঢোকা মানেই ভেতরে একটা আলাদা ফিল পাওয়া যায়, অ্যান্ড যেটা প্রতিবার পাওয়া যায়। ওপরের এই জায়গাগুলো টিন কেটে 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 তৈরি করেছে, অ্যান্ড এইদিকে চারিদিকে দেয়ালের স্ট্রাকচারটা করেছে। আমি যতদূর শুনেছি এবং যতদূর জানি এখানে পজিটিভ একটা ভাইব তৈরি করেছে ওরা চোরবাগান এবছর, অ্যান্ড সেটাই ভেতরে গিয়ে দেখবো। চলো এন্ট্রান্স থেকে ঢুকলেই ঠিক এই জায়গাটাতে মানে একটা রোলিং পাওয়ার তৈরি করেছে, যেখানে কিছু শোলা ভেতরে ফেলা I think, আর যেখানে হাওয়াতে এগুলো ঘুরছে, মুভ করছে, উঠছে, অ্যান্ড সিরিয়াসলি খুব সুন্দর লাগছে দেখতে। এদিকে একটা গোল রাউন্ড অ্যান্ড ঘুরছে, যেখান থেকে একটা পজিটিভ ভাইব ওরা ফিল করিয়েছে। অ্যান্ড এই হলো ভেতরের অ্যাম্বিয়েন্সটা, বস সলিড, সেরা সেরা। ওপরে একটা কি সুন্দর ফুলের মতো তৈরি করেছে, ঝাড়ের মতো ওপরে। অ্যান্ড এই হলো ভেতরটা, ওয়াও। আর এই হলো মায়ের মূর্তি, অপরূপ লাগছে, অপরূপ লাগছে ঠাকুরটা। আমি যদি সামনে গিয়ে দেখাই, সত্যি অপরূপ লাগছে। ওয়াও, নিচে কার্তিক গণেশ, লক্ষ্মী সরস্বতী, আর এই হলো ঠাকুর। সত্যি মানে চোরবাগান প্রতিবার যে ঠাকুরের যে চমকটা দেয় সেটা এবারও দিয়েছে, অপরূপ লাগছে। আমি যদি পুরোটা একবার দেখাই, এই হলো পেছনের এরিয়াটা, আর এই হলো ঠাকুর। তো ন্যাচারালি পুজোতে কিন্তু চোরবাগান মাস্ট দেখা চাই, চোরবাগান যেন আমাদের কোনোভাবে মিস না হয়। Thank you so much, দেখতে থাকো নতুন ভিডিওয়ে প্রত্যেকে। Thank you so much.